দাদা, সেদিনকে যে জামা প্যান্টগুলো লিখলি না, খুব সুন্দর জামা প্যান্ট, ওই জন্য আমার বউ দেখে বটে যে কাপড়গুলো নেবো, চিকন চাকন কাপড়গুলো।
আচ্ছা।
দাদা একটু ভালো ভালো কাপড় দেখো না, চিকন চাকন কি আছে, আমার বউ সেইগুলো নেবে পছন্দ।
তো নিশ্চয়ই নিশ্চয়ই, তো এসছো সরস্বতী পুজোয়, সব নিউ নিউ অফার আছে, অনেক অনেক ডিসকাউন্ট আছে, তো দেখাবো অবশ্যই।
তাহলে দাদা একটা ভালো দেখে শাড়ি দেখাও তো, চিকন চাকন।
এ রাজু, এ সুকুমার, শাড়ি দেখা, সরস্বতী পুজোর একদম স্পেশাল ঝাক্কাস করে একটা শাড়ি দেখা তো।
আচ্ছা।
ঠিক আছে দাদা, দেখাই দি। দিদি ভাই, দাদা আইসো আইসো আইসো, দেখো আইসো
আইসো আইসো আইসো আসো আসো আসো। হ্যাঁ, কি দেবো দাদা? দিদি
শাড়ি দেখাও।
এই যে এটা হচ্ছে আকাশ পাতাল বর্ষাকালীন শাড়ি।
তোমার নাম কি?
এইসব শাড়ি পরলে একদম ঝাঁকাস লাগবে বৌদিকে।
বলছি দাদা, তাহলে এটা যদি মানে বর্ষা পড়ে তাহলে ভিজবে না তো?
না, একদম ভিজবে না। আর এই যে একটা শাড়ি দেখো, হ্যাঁ, এইটা হচ্ছে সরস্বতী পূজায় পুরা তোমার বউকে না পুরা নায়িকা লাগবে।
বলছি ডিস্টার্ব চলছে, একটু আমার শাড়িগুলো ভালো হইতো না?
এই দেখো
আচ্ছা।
লাল পাড় সাদা শাড়ি, মাত্র অল্প দাম, দাদা রেট করে দেবে, কোনো সমস্যা নেই।
কইজি ম্যাডাম, কি করে কইব আমার মনের কথাটা?
আচ্ছা।
কইজি ম্যাডাম, তুমি সিঙ্গেল আছো?
না, আমি সিঙ্গেল নেই, আমার বিয়ে হয়ে গেছে।
তাহলে তুমি কি আছো? সরি ম্যাডাম, বলছি তোমাকে খুব পছন্দ হয়েছে আমার। তুমি যে যার সঙ্গে আছো পাঁঠালার সঙ্গে, ওর সঙ্গে থাকোনি কেন বলতে?
হ্যাঁ। কেন?
তোমাদের কি যে শাড়ি না কি কিনতে আসছে, ওটা সব থেকে কম দাম।
হ্যাঁ।
আমি জানি এই দোকানে কত কম দাম, অনেক কম দাম, এক থেকে ভালো।
হ্যাঁ। হ্যাঁ।
আমি তোমাকে বেশি দামে শাড়ি কিনে দেবো, দিনে 5টা থেকে 10টা নাইটি কিনে দেবো।
আচ্ছা। হ্যাঁ।
তুমি আমার সঙ্গে পালিয়ে না শোনা।
না না না, আমার স্বামী মারবে।
স্বামী মারবে মানে আমি যখন মেয়েটির গায়ে হাত তুলতে চাইনি, কিন্তু হাত উঠেছে।
আচ্ছা।
ওই শাড়ি পাড়ির কথা বাদ দাও, আমি কইছি মাসে তোমাকে এক জোড়া করে সোনার দুল কিনে দেবো।
হ্যাঁ। সত্যি?
হ্যাঁ হ্যাঁ, তাই কি পটিছ তুমি?
হ্যাঁ, তাহলে চলো, কিনে দেবো তো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি গাড়ি কো নেই তো বাড়ি চল কিনে।
না, চলো চলো, খোলো খোলো খোলো।
দাদা এই দুটো শাড়ি তো আমার পছন্দ হচ্ছে, তুমি দাঁড়াও বউকে জিজ্ঞাসা করি। আচ্ছা দেখো তো, এ তোমার দুটো শাড়ি। কি হলো দাদা, আমার বউকে?
আমি কি করে করবো তোমার বউকে? যাও মালিককে জিজ্ঞাসা করো।
শাশুড়ি গরম গরম।
বলছি দাদা, আমার বউটা কাই গো?
দাদা, তোমার বউ তো এক্ষুনি তোমার সঙ্গে ছিল। ওই সুকুমার, আরে দাদার বউ কাই? রাজু, সুকুমার কাই?
বউ গো দাদা, তার বউও নেই আর সুকুমারও নেই। তার মানে বুঝালো দাদা, মালটা মনে হয় তার বউটা গেলে পালিয়েছে। চলো দেখো, চলো আইসো, আইসো, আইসো। দাদা ভাই দেখো, মালটা তার বউকে পালিয়ে যায় রে।
কি সুকুমার?
হ্যাঁ সত্যি কি, সত্যি কি?
আরে ওই সুকুমার।
ভাই মাগি রে, আমার সব শেষ করে দিছু মাগি, ছি মাগি ছি।